আমরা এখন বিচের দিকে যাচ্ছি, তো বিচটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর একটা বিচ। দেখেন এই বিচের চারপাশে রাস্তাঘাটগুলা আমি আবারও একটু একটু করে ঘুরে দেখাচ্ছি। এই পাশে এরকম দৃশ্যগুলো দেখা যাচ্ছে। তো অনেক লোক এখানে আসে এবং আকাশের দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আসলে প্রাকৃতিক দৃশ্যগুলা দেখতে আসলে অনেকটা সুন্দর লাগে। কিন্তু Turkey র এই যে এই রাস্তাঘাটের কথা যে বললাম, রাস্তাঘাটটা মানে পাথর, সেম মালয়েশিয়ার কথা মনে পড়ে গেল গ্যান্তেন হাইল্যান্ডে। গ্যান্তেন হাইল্যান্ডে আমি কয়েকবার ওখানে ঘুরতে গেছিলাম এবং ঘোরার পরে যে দৃশ্যগুলো দেখলাম, এরকম পাথরের মতন দৃশ্যগুলো দেখছিলাম, উঁচা নিচা, তারপরে ছোটো ছোটো পাথরের টুকরা। তো আমরা এই যে সাগরের পাড়ে এসে পড়লাম, দেখেন অপূর্ব যে দৃশ্য সাগরের পাড়ে। এই সাগরের পাড়ের দৃশ্যটা দেখার জন্য অনেকদিন অপেক্ষা ছিলাম যে কবে যাব। তো শেষ পর্যন্ত আমরা এই সাগরের পাড়ে এসে পড়েছি এবং আমরা দেখেন প্রাকৃতিক সৌন্দর্য। সো এই যে আমরা সাগরের পাড়ে এসে পড়লাম, দেখেন পাথরগুলা অক্ষত অবস্থায় এই পাথরগুলো রয়েছে। দেখেন কত সুন্দর পাথর, যেটা না দেখলে বাস্তবে আপনি বুঝবেন না, এত স্ট্রং পাথরগুলা এবং যে অনেক হেভি। এই পানিগুলো আটকে রাখতেছে এবং প্রচুর বাতাস এবং পানির কালারটা আসলে অনেকটা সুন্দর। ওই যে জাহাজ আছে, তো যদিও এরা ব্ল্যাক সির মধ্যে পড়েছে, তো বিশাল এই সমুদ্র সৈকত এর মধ্যে ব্ল্যাক সমুদ্র সৈকতটা দেখতেছি এবং বাস্তবে দেখতেছি। যদিও গত বছরে বুলগেরিয়া গিয়েছিলাম, বুলগেরিয়া এরকম ব্ল্যাক সিতে গোসল করেছিলাম, কিন্তু এখন এই সময়টা নাই, কারণ প্রচণ্ড ঠান্ডা এবং ঠান্ডার কারণে পানিতে নামতে পারি না। যদিও বিচের মধ্যে গোসল করা অনেকটা ইচ্ছা প্রকাশ ছিল, কিন্তু এখন আর হবে না, কারণ প্রচণ্ড বাতাস এবং ঠান্ডার কারণে কিছু করতে পারতাছি না। কিন্তু জাস্ট একটু ভিউটা তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সো আমরা আরও সামনের দিকে যাব। এই যে দেখেন, আসলে এই Turkey বিশাল বড় একটি দেশ, যেটা বাস্তবে জানি না আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, কারণ হচ্ছে প্রচুর বাতাস এবং বাতাসের মধ্যে প্রচন্ড পানির ঢেউগুলা হইতেছে। দেখেন প্রচুর বাতাস, প্রচুর বাতাস। বাতাসের মধ্যেও আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য চেষ্টা করতেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটি, তবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা একটি লাইক ও কমেন্ট করবেন। ও হ্যাঁ, সো এক পাশে সমুদ্র সৈকত, যেটা ব্ল্যাক সি নামে পরিচিত। এই ব্ল্যাক সি দেখার জন্য অনেকটা দিন অপেক্ষা ছিলাম, আর শেষ প্রান্তে এসে পড়লাম, অর্থাৎ এই Turkey র একটি প্রান্ত এবং সাগরের সৈকত দেখার জন্য এসে পড়লাম। যদিও প্রচুর বাতাস এবং আসলে সমুদ্র সৈকতের চারপাশগুলো দেখতে আসলে অনেকটা সুন্দর লাগে। এই যে এখানে প্রচুর আপনার পাথর ফেলানো আছে, এক একটা পাথর আমার মনে হয় অনেক কেজি হবে, কত কেজি কত মণ হবে এটা বলতে পারতেছি না, তবে হতে পারে 100 কেজি, হতে পারে 150 কেজি, এরকম পাথরের ওজন হবে এক একটা পাথর। আমার মনে হয় 200 কেজির উপর হবে এক একটা বড় পাথর। এই পাথরগুলা দেখতে কতটা সুন্দর লাগতেছে, আর এত হেভি হেভি পাথর কিভাবে তারা এটা এই যে পানিটাকে তারা সংরক্ষণ করার জন্য এবং তারা পানির চাপটাকে সহ্য করার জন্য এই পাথরগুলো ফালাই দিয়েছে এবং ফালাই তারা এটা প্রভাব ফালাই দিয়েছে যাতে পানির সংকোচের কারণে এই রাস্তাঘাটে কোনো সমস্যা না হয় এবং কোনো সময় যাতে উপরের দিকে না উঠতে পারে, এরকম একটা বাঁধ তারা তৈরি করেছে। আসলে দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। এই যে এটাও আমার দ্বিতীয়বার সাগরে ভ্রমণ করার হয়ে গেল, আবারও চিন্তা আছে অন্য একটা দেশে আবার সাগরে ভ্রমণ করব। তবে সাগরে ভ্রমণ করার এই দৃশ্যগুলো দেখবেন সবসময়, যে এই যে পিছের দেওয়ালগুলো আছে না, এই দেওয়ালগুলো দেখতে অনেকটা সুন্দর লাগে, পুরা লাইন করে দেওয়ালটা বড় করে থাকে এবং শেষ প্রান্ত পর্যন্ত। এবং এই বাঁধটা আসলে এই বাঁধটা এইখান দিয়ে হচ্ছে ওয়াকওয়ে রয়েছে এবং আর এক পাশ দিয়ে রয়েছে রাস্তা রয়েছে, এবং দুনো রাস্তার দিক দিয়ে হাইওয়ে রাস্তায় একদিকে টু ওয়ে আর একদিকে টু ওয়ে, দুনো দিকে গাড়ি যাচ্ছে এবং এখানটা হচ্ছে ওয়াকওয়ে, হাঁটার জন্য রাস্তা তৈরি করে দিয়েছেন। তো অনেকদিনের স্বপ্ন ছিল এই তুর্কির ভিসাটা করে এই তুর্কিতে আসার জন্য, কিন্তু শেষ পর্যন্ত এই সেনজেন হওয়ার কারণে রোমানিয়া এবং সেনজেনের ভিসা নিয়ে অর্থাৎ রেসিডেন্ট কার্ড দিয়ে আমরা তুর্কিতে আসলাম। তো এই তুর্কির এই যে ব্ল্যাক সির পানিগুলা দেখতে যে কত মানে সচ্ছল লাগে না, কিন্তু কালোই আসলে, যেটা বলছে না ব্ল্যাক মানে কি কালো, আর এটাই বাস্তবে দেখতেছে কালো, কিন্তু কালার একটু অন্যরকম লাগতেছে যেটা আমরা বাস্তবে সচরাচর দেখি না। যেহেতু এটা দেখতেছি বেসিক্যালি ভাবে, তো ওইটাই বলতেছি। তো এখানে প্রত্যেক বছরে হাজার হাজার হলো দর্শক আসে, যেটা বাস্তব। আমরা ইতিমধ্যে অনেক দর্শক দেখেছি। এছাড়া আমি যখন বিমানে উঠি অর্থাৎ রোমানিয়া থেকে যখন এই তুর্কিতে আসি, তখন তুর্কিতে আসার সময় দেখুন কত লোক। ইভেন আমি এই যে এয়ারলাইন্সে আইসি অর্থাৎ উইথ এয়ারলাইন্সে, বিশাল বড় একটা এয়ারলাইন্স, যদিও সাধারণত সেনজেন জোনের মধ্যে ছোটোখাটো উইস এয়ারলাইন্সগুলো তারা বোর্ডিং করে থাকে এবং বোয়িং দিয়ে থাকে, কিন্তু এখানে যে এয়ারলাইন্সটা আছে অনেকটা বড় এবং অনেক লোক ছিল, যেটা আমি বাস্তবে দেখলাম সবাই রোমানিয়ান নাগরিক এবং তারা এই ভ্রমণ করার জন্য এই দেশে তারা আসলো। আসলে দেখেন এক পাশে জাহাজও যাচ্ছে, রিয়েলি এক পাশে জাহাজ আছে। যদিও আমি জানি না আপনারা শুনতে পারতেছেন কিনা জানি না, যদিও আমি একজন প্রফেশনাল কোনো ইউটিউবার না, তবে আমি চাচ্ছি আমি আমার বাস্তব অভিজ্ঞতাটা আমি আপনাদেরকে শেয়ার করতে এবং এখানকার দৃশ্যগুলো দেখতে কীরকম এবং এখানকার পরিবেশটা কীরকম, যেমন এই সমুদ্র সৈকতের পাশে চারিদিকে যে বাঁধ রয়েছে, পাথরের বাঁধগুলো দেখতে কীরকম, এগুলো আমি উপস্থাপন করার জন্য চেষ্টা করতেছি। তো আমি আবারও বলতেছি, আমি একজন সাধারণ মানুষ এবং আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো এখানে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। তো অবশ্যই ঘুরতে আসবেন যদি আপনার বাজেটে কুলায় এবং আপনার ইচ্ছা যদি থাকে বা স্বপ্ন থাকে, তাহলে অবশ্যই একদিন একদিন পূরণ হবে এই বাস্তব অভিজ্ঞতাগুলো, কারণ বাস্তব অভিজ্ঞতা সবাই চায়। আরেকটু চলো, নিচে না, নিচে পড়ে না। হ্যাঁ, এই যে দেখেন আমি প্রায় পানির কাছাকাছি এসে পড়েছি। আপনারা পানির কাছে যেয়ে আমি একটু ভিডিওটা করার জন্য চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যে প্রচুর বাতাস, জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা, যদি না বুঝে থাকেন তো খুবই দুঃখিত, কারণ হচ্ছে প্রচন্ড বাতাস, এই বাতাসের সব থেকে আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি না। তো পানিগুলা দেখেন কালো, ব্ল্যাক সি। তো শেষ পর্যন্ত আমরা এই ব্ল্যাক সিতে এসে পড়লাম। এই যে এই তুর্কি ইস্তানবুলের অর্থাৎ সুলতান আহমেদের যে প্রাসাদের পাশে ব্ল্যাক সি দেখার জন্য এসে পড়লাম। হয়তো আমরা আজকে এসেছি এবং সামনে আবার অন্য একটা জায়গা যাব। তো অনেকটা ভালো লাগতেছে এবং প্রচন্ড বাতাস, যদি বাতাসটা না থাকতে আরো সুন্দর লাগতো। এবং প্রাকৃতিক দৃশ্য আসলে অনেকটা সুন্দর। তাছাড়া এই যে দেখতেছেন যে প্রচুর কি বলেন পাথর, পাথর আর পাথর দিয়ে তারা বাঁধটাকে ধরে রেখেছে যাতে পানির কোনো সমস্যার সৃষ্টি না হয়। এবং আমি আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন অনেক সৌন্দর্য দৃশ্য আমরা এখানে উপভোগ করতেছি। আপনারাও আসেন, আপনারাও এখানে সুযোগ বুঝে আসেন এবং সময় নিয়ে এখানে আসেন। আসলে তুর্কি অনেক সুন্দর একটি দেশ, যদিও টুরিস্টের জন্য সবচেয়ে বিখ্যাত, যেটা আগে জেনেছিলাম, কারণ হচ্ছে গত বছরও এখানে আসার জন্য চেষ্টা করেছিলাম কিন্তু আসতে পারি নাই। হ্যাঁ, ইউরো এশিয়া যাব। সো এখন আমরা ইউরো এশিয়া যে ব্রিজটা রয়েছে, ইউরো এশিয়া দেখি
এটা এই পাশেরটা, ওই পাশে বড়।
সো আমরা এখন ইউরোপ এশিয়ার যে ব্রিজ রয়েছে সেই ব্রিজটা দেখার জন্য আমরা যাচ্ছি। কারণ হচ্ছে এক পাশে ইউরোপ আর এক পাশে হচ্ছে এশিয়া, এই দুটার প্রান্তে যে ব্রিজটা আছে এই তুর্কিতে পড়েছে। অনেকের নাম শুনেছি, হয়তো পারে অনেকে চিন্তা ভাবনা করতেছে যে এই তুর্কিতে গেম দিয়ে চলে গেত, মরক্কো দিয়ে চলে গেত, সেনজেন কান্ট্রিতে বা ওয়েস্টার্ন ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে চলে গেত। সেই দৃশ্যটা দেখার জন্য, অর্থাৎ সেই ব্রিজটা দেখার জন্য আমরা সেখানে যাচ্ছি। জানি না আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি কিনা জানি না, তো না বুঝতেই পারেন, কারণ হচ্ছে প্রচন্ড বাতাস, এই বাতাসের শব্দ বোঝা যাচ্ছে না।
ছবি ব্যাকগ্রাউন্ড তো দেখেন নাই, আমরা দেখেন সময় সাগর দেখেন, নদী দেখেন, ঠিক আছে? আমি কইয়ে দিই আমরা কিন্তু রাস্তা নাই, দূরে দেখলে বুঝতে হবে মানুষ ছবি ভিডিও করলে আপনি করবেন জানি দুই ভিউ দেখা যায়।
ও মাঝখানে ফাঁকা,
বাকি ভালো সাত গাড়ি আইনি লাস্টে কইয়া এলাকা যাইছি জীবনে জান খাবেন
এই তো গলা ব্যথা শুরু হয়ে যাবে।
শুনে দেবো না গলা কথা।
হ্যাঁ, ঠান্ডা লেগে গেল কেন?
আপনি তো আস্তে আস্তে আটতে যাবো, শরীর গরম মানে লেতে বাইরটা।
এটা গরম বানাইলে কি হইব, দেখা যাচ্ছে পরে আবার ঠান্ডা লাগবে, বুঝছো না? গরম ঠান্ডা লেগে যাবে। ইউরো এশিয়াতে যাবা
হ্যাঁ যাবি তো লন
তো এই লাগবো, ট্রেন লাগবো, দেখলাম আধা ঘন্টা লাগবে, 40 মিনিট।
লাগলো লন।
না, ওই সুলতান আহমেদের এখান থেকে বাইরে দেবো বাবা, কান পর্যন্ত হয়ে গেছে।
এই গরিব ছোট লোক সুলতান সুলাইমানের পাশে দেখ।
তো এই যে সমুদ্র সৈকত এক পাশে, আর এক পাশে হচ্ছে ওয়াক, অনেকটা সুন্দর লাগতেছে। কারণ হচ্ছে যে দুটো পাশে গাছ লাগানো আছে এবং তার পাশে এই যে সুলতান আহমেদের যে প্রাসাদটা, এই যে দেখেন সুলতান আহমেদের প্রাসাদটা, আপনার ম্যাপে সার্চ দিলে দেখতে পাবেন বা গুগলে সার্চ দিলে দেখতে পারবেন। তবে এখানে এই যে ফুলের গাছগুলা দেখতে আসলে অনেকটা সুন্দর লাগতেছে। কারণ আর হচ্ছে যে প্রচুর বাতাস, বাতাস আর বাতাস, তারপরেও কষ্ট করে একটু ভিডিও করতেছি যাতে আনন্দটা একটু এনজয় করার জন্য। তারপর কষ্ট করে ভিডিও করতেছি যাতে একটু ভালো লাগতে পারে বা মনটাকে ফ্রেশ করার জন্য। আর দেখেন এই ওয়াকওয়ে রাস্তাটা অনেকটা ক্লিয়ার দেখতেছেন। আর প্রত্যেকটা দেশে সমুদ্র সৈকতের সাথে যে ওয়াকওয়েগুলো রয়েছে অনেক সুন্দর থাকে। সেম Turkey তেও এটা রয়েছে, যেটা দেখলাম আমি যখন বুলগেরিয়া গিয়েছি এবং বুলগেরিয়াও দেখলাম, তারপর ইটালি এবং সুইজারল্যান্ডের যে বর্ডারে গিয়েছিলাম, ওই বর্ডার এরিয়াতেও যে ওয়াকওয়ে আছে, যে লেকের ওয়াকওয়েগুলো দেখতে আসলে অনেকটা সুন্দর, যেটা বাস্তব আমি নিজে দেখেছি। তো আবারও যাওয়ার প্ল্যান আছে, অন্য দেশে যাব। এই যে সুলতান আহমেদের যে প্রাসাদটা দেখেন, আমরা হতে পারে গেছি কিন্তু তারপরেও এখন আজকে এদিকে আসছি, আবারও যাবো, কারণ আমাদের হোটেলটা এর পাশাপাশি। ওই যে দেখেন, আবারও দেখাবো, অবশ্যই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।